আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি মহান প্রভুর কৃপায় এই কঠিন পরিস্থিতিতেও আপনারা সকলেই ভালো আছেন, নিরাপদে আছেন। আসলে এই কঠিন পরিস্থিতিকে সামনে রেখে যদি কিছু কথা না বলি, আমি মনে করছি মুসলমান হিসেবে আমার হক আদায় হচ্ছে না। দেখেন, আমাদের পুরো ছাত্র সমাজ একটি যৌক্তিক আন্দোলন নিয়ে মাঠে নেমেছে, কিন্তু অযৌক্তিকভাবে তাদেরকে কেন একটি স্বার্থমহলকে সামনে এনে এবং পুলিশি নির্যাতন করা এবং তাদের উপর গুলি বর্ষণ করে আমাদের কতগুলো মা বোনের বুক খালি করা, এটা আসলে সম্পূর্ণ অযৌক্তিক এবং আল্লাহ তাআলা কখনো বরদাস্ত করবেন না। এ প্রেক্ষিতে একটি যদি কোরআনে আয়াত বলি, আল্লাহ বলছেন, সূরা বাকারার 11 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, "ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন।" যখন তাদেরকে বলা হয় যে তোমরা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করো না, তখন তারা বলে, আমরা তো কেবল মীমাংসাকারী। দেখেন, আমাদের ছাত্র সমাজরা কিন্তু একটি যৌক্তিক আন্দোলন নিয়ে নেমেছে। আসলে কোটাটা এটা একটা অযৌক্তিক, মেধার তাহলে কোনো দামই দেওয়া হচ্ছে না। এই মেধা আমাদের ছাত্র সমাজরা যে যৌক্তিক একটি আন্দোলন নিয়ে তেনারা নেমেছেন এবং তাদের উপরে ঢালাওভাবে একটা নির্যাতন করা এবং এটার মধ্যে রাজনৈতিক ইস্যু ঢুকিয়ে দিয়ে তাদের উপরে হামলা, হত্যা, হামলা, মামলা করা, এটা সম্পূর্ণ একটি অযৌক্তিক। এই সমাজের মধ্যে এখন যে একটা থই থই পরিস্থিতি চলছে, এই পরিস্থিতির পিছনে কারা দায়ী? এই ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, "জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।" বান্দা, তোমাদের এই দুনিয়ার মধ্যে যা কিছু হয়, বন্যা, টর্নেডো, ভূমিকম্প এবং সমাজের মধ্যে যে ফেতনা ফাসাদ হয়, এটা কিন্তু আমি আল্লাহ তোমাদেরকে এমনি এমনি দেই না। এটা দেওয়া হয় তোমাদের হাতেরই কামাই। তোমরা যা কামাই করেছো, এটার ফল কেবল তোমাদেরকে দেওয়া হয়। এই যে আজকে আমাদের ছাত্র সমাজ, গোটা ছাত্র সমাজ কোনো ভুল করতে পারে না। তিনারা একটা দাবি করতেই পারেন, সরকার বাহাদুর কাছে একটা দাবি করতেই পারেন, ওনারা বিনয়ীভাবে দাবি করছেন। দাবি করা এই নয় যে তিনারা রাজনৈতিকভাবে আপনার উপরে চাপ সৃষ্টি করা, আপনাকে নামিয়ে ফেলা, এরকম তো নয়। আমি এখানে কোনো রাজনৈতিকভাবে যাচ্ছি না, আমি কোনোটাই রাজনৈতিক, এসব বর্তমান রাজনৈতিক পরিস্থিতিকে আমি ঘৃণা করি, আমি এসব রাজনীতি সাপোর্ট করছি না, আমি একমাত্র ইসলামী রাজনৈতিক বিশ্বাসী, সেজন্য আমি এদিকে যাচ্ছি না। আমি বলতে চাচ্ছি যে আমাদের ছাত্র সমাজরা যে দাবি নিয়ে নেমেছে, আপনারা, আমি বলবো আপনাদের সদয় দৃষ্টি আপনারা ওইদিকে নিবদ্ধ করুন। আমি আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, দয়া করে আর কোনো মা বোনের বুক খালি করবেন না। অনেক রক্ত ঝরে গেছে, এটার হিসাব যদি চাওয়া হয় কখনো কেউ দিতে পারবে না। অন্ততপক্ষে আল্লাহকে ভয় করুন, আল্লাহর কাছে আপনি কী জবাব দিবেন? এই জন্য আমি পুরো দুনিয়া, জাতির সমাজকে, পুরো সমাজকে আমি বলতে চাচ্ছি, আসুন আমরা এই কোটা আন্দোলন, যে ছাত্র সমাজরা যে একটি ভালো নিয়ত নিয়ে তারা নেমেছিলেন, এতটুকু পর্যন্ত আমরা সীমাবদ্ধ থাকি, এটাকে আমরা রাজনৈতিকভাবে না জড়াই। আল্লাহ তাআলা আমাদের সকলের মনের আশাটুকু পূরণ করুন এবং বাংলাদেশে যে একটি খারাপ পরিস্থিতি থেকে বের করে আমাদের একটি সুন্দর পরিস্থিতি আল্লাহ আমাদেরকে উপহার দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।